নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটি টিপস বা টোটকা আপনাদের জানাবো, যেটা আষাঢ় অমাবস্যায় করতে হবে। আষাঢ় অমাবস্যায় আপনারা জানেন এটি পড়েছে বৃহস্পতিবার দিন, অর্থাৎ শেষ রাত্রে পড়ছে। শুক্রবার দিন সারাদিন থাকবে, আবার শনিবার শেষ রাত্রে, আবার শুক্রবার দিন শেষ রাত্রি, শনিবার সকালবেলা মানে ভোরবেলার দিকে এটা ছেড়ে যাচ্ছে। আষাঢ় অমাবস্যায় আপনারা কি করবেন? আষাঢ় অমাবস্যায় আপনারা জানেন অমাবস্যায় অনেক কিছু দান বা পুণ্য কাজ অবশ্যই সুফলজনক। আষাঢ় অমাবস্যায় আপনারা একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে শনি এবং রাহুর জন্য। আপনারা জানেন শনি এখন বক্রী আছে এবং রাহু আছে মীন রাশিতে। সেক্ষেত্রে আপনারা এই উপায়গুলি করতে পারেন। সেটি হচ্ছে গরিব মানুষদের আপনারা কিছু পরোটা খাওয়াতে পারেন, বা কচুরি বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস, বা গরিব বাচ্চাদের pizza, burger, fast food, cold drinks এইসব জিনিস আপনারা খাওয়াতে পারেন। দেখবেন আস্তে আস্তে যেগুলো সমস্যাগুলো আপনারা ফেস করছেন, অর্থাৎ যে সমস্যার মধ্যে পড়ে আছেন সেই সমস্যা অবশ্যই মুক্তি পাবেন। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দান ধ্যান করুন। অবশ্যই দান ধ্যানের একটা মূল্যায়ন আছে। আপনারা এই জিনিসগুলো অবশ্যই অমাবস্যার দিন দান ধ্যান করুন। অবশ্যই যে যে শনি এবং রাহু প্রসন্ন করার জন্য এই উপায়গুলো অবশ্যই এগুলো আমাদের শাস্ত্র জানাচ্ছে। সেই শাস্ত্র অনুযায়ী আপনাদের আমি টিপস বা টোটকা আপনাদের জানাই। শাস্ত্র বাইরে কিছু জিনিস হয় না। আর এই শনি এবং রাহু আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ প্লে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্ল্যানেট। এগুলো প্রসন্ন করতে পারলে, অর্থাৎ এই গ্রহগুলোর প্রসন্নতা পেলে আমরা অবশ্যই সুখ সমৃদ্ধি অবশ্যই পাবো, বা সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। এবং কারো যদি টাকা আটকানো থাকে বা কেউ যদি মানসিক টেনশনের মধ্যে থাকেন, অবশ্যই সেগুলো সমস্যা থেকে মুক্তি অবশ্যই পাবেন। এই বলে আজকে এই অনুষ্ঠানটা শেষ করছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।